দেশ বিদেশের বিভিন্ন ঘটনা, অনুসন্ধান বা বিশ্লেষণ নিয়ে প্রতিদিনের আয়োজনে থাকছে People's Voice Station. People's Voice স্টেশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি সুমন নূর। People's Voice Station এর আজকের আয়োজনে থাকছে ইসরায়েল এবং ইরানের মধ্যকার যুদ্ধ পরিস্থিতি নিয়ে। ইসরায়েল এবং ইরানের মধ্যকার যে যুদ্ধ অবস্থা বিরাজ করছে সেটিকে আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকরা ভবিষ্যতে বিশ্বযুদ্ধের দিকে অগ্রসর হবে কিনা সে বিষয়ে আশঙ্কা প্রকাশ করছেন অনেকেই। ইসরায়েল এবং ইরানের এই মধ্যকার যুদ্ধ পরিস্থিতির প্রসঙ্গ টেনে আরবি একটি প্রবাদের ব্যাখ্যা করা যায়, সেটি হচ্ছে আমাকে তো সেদিনই খেয়ে ফেলা হয়েছে যেদিন সাদা ষাঁড়টিকে খেয়ে ফেলা হয়। এই প্রবাদের যেটি প্রেক্ষাপট সেটি হচ্ছে এক বনে তিনটি ষাঁড় ছিল, একটি সাদা ষাঁড়, একটি লাল ষাঁড় এবং একটি কালো ষাঁড়। একদিন সেখানে বনের রাজা সিংহ এসে বলে, আমাকে যদি তোমরা বাধা না দাও, অর্থাৎ লাল এবং কালো ষাঁড়টিকে সিংহ বলে যে আমাকে তোমরা যদি বাধা না দাও তাহলে আমি সাদা ষাঁড়টিকে খাবো এবং তোমাদের কোনো ক্ষতি করব না। তখন লাল এবং কালো ষাঁড় দুটি সিংহকে বাধা দেওয়া থেকে বিরত থাকে এবং সিংহ সাদা ষাঁড়টিকে কিন্তু খেয়ে ফেলে। কিছুদিন পর সিংহ আবার ফেরত আসে এবং কালো ষাঁড়টিকে সে প্রস্তাব রাখে যে তুমি যদি আমাকে বাধা না দাও তাহলে আমি শুধুমাত্র লাল ষাঁড়টিকে খেয়ে চলে যাব, তোমার কোনো ক্ষতি করব না। এবার আত্মরক্ষা বা নিজেকে বাঁচানোর তাগিদেই কালো ষাঁড়টি কিছুই বলে না এবং তার সঙ্গীকে খেয়ে ফেলে সিংহ সেই স্থান ত্যাগ করে। কিছুদিন পরে সিংহ আবার ফেরত আসে এবং কালো ষাঁড়টিকে যখন খাওয়ার জন্য প্রস্তাব দেয় তখন মূলত কালো ষাঁড়টি বলে যে আমাকে তো সেদিনই খেয়ে ফেলা হয়েছে যেদিন সাদা ষাঁড়টিকে খেয়ে ফেলা হয়। অর্থাৎ এই গল্পের প্রেক্ষাপটটি এভাবেই আসছে, যেটি হলো যে সাদা ষাঁড়টিকে যখন খেয়ে ফেলা হয়, লালকে খেয়ে ফেলা হয়, তখন কিন্তু আর কালো ষাঁড়টির কিছুই করার থাকে না। অপরদিকে যদি লাল ষাঁড়, সাদা ষাঁড় বা কালো ষাঁড় সবাই মিলে যৌথভাবে একসাথে সম্মিলিতভাবে থাকতো বা প্রতিরোধ গড়ে তুলতো, তাহলে কিন্তু সিংহ কারোর ক্ষতি করতে পারতো না। ইরানের যুদ্ধ, ইসরায়েলের সাথে যে যুদ্ধ প্রসঙ্গ অনেকটা এই গল্পের সাথে মিলে যায়, কারণ ইরানকে যদি সম্মিলিতভাবে সবাই সহযোগিতা করে তাহলে ইসরায়েল বা আমেরিকা কেউই কিন্তু ইরানের ক্ষতি করতে পারবে না। কিন্তু কেউ যদি মনে করে যে শুধুমাত্র ইরানের যেটা খুশি হয়ে যাক বা ইরানের পাশে যদি বিশ্বের অন্যান্য দেশগুলো না দাঁড়ায়, তাহলে পর্যায়ক্রমে কিন্তু এই কালো ষাঁড়ের পরিণতিটি ঘটবে। ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধ অবস্থা সেটি সামান্য থেকে সামান্য যে বিতর্ক ছিল সেই বিষয় থেকে দিনকে দিন এটি খুবই জটিলের দিকে অগ্রসর হচ্ছে। ঘটনার সূত্রপাত শুক্রবার পরমাণু অজুহাত নিয়ে ইসরায়েল শুক্রবার ভোর রাতে ব্যাপকভাবে আক্রমণ চালায় ইরানের বিভিন্ন যে স্থাপনাগুলো আছে সেখানে। যদিও ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হয় তারা সেখানকার পরমাণু যে স্থাপনা রয়েছে সেই পারমাণবিক কেন্দ্র সহ প্রশাসনিক বিভিন্ন স্থাপনাগুলোতে হামলা করেছে, কিন্তু পরবর্তীতে ইরানের যিনি জাতিসংঘের মুখপাত্র বা জাতিসংঘের দূত রয়েছেন তিনি কিন্তু দাবি করেছেন যে সেখানে ইসরায়েল ইরানে আক্রমণ করে এখন পর্যন্ত ছিয়াশি জনকে হত্যা করেছে। তাদের মধ্যে ইরানের সামরিক প্রধান, ছয়জন পরমাণু বিজ্ঞানী সহ সেখানকার অসংখ্য নারী শিশুকে তারা হত্যা করেছে এবং বহু স্থাপনাকে তারা গুঁড়িয়ে দিয়েছে। ইসরায়েলের এই আক্রমণের প্রতিবাদে পরদিন রাষ্ট্রীয় টেলিভিশনে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনি যিনি ঘোষণা দিয়েছেন যে ইসরায়েলকে চরম মূল্য দিতে হবে এবং এর প্রতিশোধ দিতে যতক্ষণ বা যতবার আক্রমণ করতে হয় ততবারই আক্রমণ করবে ইরান। ঠিক পরদিন শনিবার ভোর রাতে ইসরায়েলবাসী যেটি লক্ষ্য করলো যে সেখানে বৃষ্টির মতো কিন্তু গোলা বারুদ, বৃষ্টির মতো মিসাইল হামলা হয় এবং সেখানের সেখানকার ইসরায়েলের যেটি অন্যতম শহর, অন্যতম প্রাণকেন্দ্র তেল আবিবের বিভিন্ন স্থাপনাগুলোতে আক্রমণ করে প্রায় একশোটিরও বেশি কিন্তু সেখানে মিসাইল যেটি নিক্ষেপ করা হয়, বহু স্থাপনাকে তারা গুঁড়িয়ে দেয় এবং বহু শহরের যে বিভিন্ন মানুষজন বা বিভিন্ন প্রতিষ্ঠানকে গুঁড়িয়ে দিয়েছে ইরান। ইরানের এবং ইসরায়েলের এই যে পাল্টাপাল্টি হামলা, সেটি পরবর্তীতে আসলে কোন দিকে মোড় নিচ্ছে সেটি দেখার বিষয়। এদিকে পৃথিবীর অন্যতম শক্তিধর রাষ্ট্র যেটি, অন্যতম শক্তিধর রাষ্ট্র আমেরিকা, তারা কিন্তু প্রচ্ছন্নভাবে ইসরায়েলের পক্ষে সমর্থন দিচ্ছেন এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু ঘোষণা দিয়েছেন যে ইরান যদি পারমাণবিক চুক্তি চুক্তি স্বাক্ষর না করে বা পারমাণবিক চুক্তিতে সম্মত না হয় তারা কিন্তু এর কঠোর ব্যবস্থা নেবে বা কঠোর পদক্ষেপ গ্রহণ করবে। যদিও আমেরিকা দীর্ঘদিন ধরেই ইরানকে বিভিন্ন কাজে অসহযোগিতা বা বিভিন্ন ইরানের ইরানের প্রতিপক্ষ হিসেবে কাজ করছে, তারপরেও ইরান কিন্তু তাদের নিজস্ব শক্তিতে বা নিজস্ব গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে। ইরানের এই যে পরমাণু পারমাণবিক যে স্থাপনা রয়েছে সহ বিভিন্ন স্থাপনাগুলোতে আক্রমণের যে অভিযোগ বা আক্রমণের যে বিষয়টি চলে আসছে, তার প্রতিবাদেই ইরান কিন্তু ইসরায়েলকে ছাড় না দেওয়ার যে জোরালো ঘোষণা দিয়েছেন এবং সেটি যে আক্রমণের ধারাবাহিকতা সেটি কিন্তু বজায় রেখেছেন। এবং রবিবার সকালে দ্বিতীয় দফায় ইরান কিন্তু ইসরায়েলকে আক্রমণ করেছে এবং ইসরায়েলের জেরুজালেম সহ তেল আবিবের যেটি অন্যতম শহর এবং সেখানকার অন্যতম প্রযুক্তি নির্ভর শহর, সেটি কিন্তু ধ্বংসযজ্ঞ যে কার্যক্রম সেটি চলছে। এদিকে আমেরিকা যদি আমেরিকা যদি ইসরায়েলের পক্ষে অবস্থান নেয় তাহলে ইরান আসলে কোন দিকে যাবে? আন্তর্জাতিক যারা বিশ্লেষকরা আছেন, আন্তর্জাতিক বিশ্লেষকগণ কিন্তু অনেকেই মনে করেন যে আমেরিকা যদি ইসরায়েলের পাশে দাঁড়ায় তখন কিন্তু বিশ্বের অন্যান্য যে শক্তিধর রাষ্ট্র যেমন রাশিয়া, চীন, তাদের ভূমিকা কি হবে? রাশিয়া এবং চীনের সাথে কিন্তু ইরানের পঁচিশ বছরের একটি সামরিক চুক্তি আছে, যেখানে রাশিয়া, চীন তারা কিন্তু ইরানের পাশে থাকতে অনেকটাই বাধ্য। কারণ এর আগেও আমরা যেমনটি দেখেছি যে ইউক্রেন এবং রাশিয়ার যখন যুদ্ধ অনুষ্ঠিত হয় তখন কিন্তু ইরান তার শক্তি, সামর্থ্য সবকিছু নিয়ে রাশিয়ার পাশে ছিল। কাজেই ইসরায়েল এবং ইরানের এই যে যুদ্ধ শুরু হতে যাচ্ছে বা যেটি ব্যাপকতরভাবে শুরু হচ্ছে, এই ইসরায়েল এবং ইরানের যুদ্ধে রাশিয়া কিন্তু প্রকাশ্যে, রাশিয়ার যিনি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রয়েছেন, ভ্লাদিমির পুতিন উনি কিন্তু ঘোষণা দিয়েছেন যে তারা ইয়ার পাশে থাকবে, ইরানের পাশে থাকবে। একই সাথে পাকিস্তান পাকিস্তানও কিন্তু ঘোষণা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে যে তারা ইরানের পাশে থাকবে। অপরদিকে যেগুলো মধ্যপ্রাচ্যের যে মুসলিম দেশগুলো রয়েছে, যেহেতু এটি অলিখিতভাবে এক ধরনের মুসলিম এবং ইহুদিদের যুদ্ধ বলা চলে, ইহুদি অধ্যুষিত রাষ্ট্র ইসরায়েল, অপরদিকে সংখ্যাগরিষ্ঠ মুসলিম সম্প্রদায়ের রাষ্ট্র ইরান। কাজেই এক্ষেত্রে মুসলিম এবং ইহুদিদের যে যুদ্ধ অবস্থা, সেক্ষেত্রে কিন্তু অনেকটা দেখা যাচ্ছে যে মুসলিম যে দেশগুলো আছে তাদের অনেক দেশই কিন্তু ইরানের দিকে সমর্থন দিবে। যদিও কিছু কিছু দেশ তাদের নিরপেক্ষতা বজায় রাখছে বা তাদের যে ব্যবসায়িক চুক্তি বা অন্যান্য যে চুক্তি সেগুলোর পরিপ্রেক্ষিতেই কিছু কিছু রাষ্ট্রকে নীরবতা লক্ষ্য করা যাচ্ছে বা নিরপেক্ষতা রাখার চেষ্টা করছেন বা কেউ কেউ আড়ালে ইসরায়েলকে সমর্থন দিচ্ছেন। যেমন জর্ডান, যেটি হচ্ছে ইসরায়েলের সীমানা ঘেঁষা রাষ্ট্র, জর্ডান কিন্তু পুরোপুরি তারা প্রকাশ্যেই ইসরায়েলকে সমর্থন দিচ্ছেন। অপরদিকে মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশ যেমন সংযুক্ত আরব আমিরাত, তারা যদিও বলছেন যে তারা যুদ্ধ বিরতির পক্ষে বা তারা চাচ্ছে যে এই যুদ্ধ যেন না হয়, হতাহত না হয়, তারপরেও কিন্তু তাদের সমর্থনটা অনেকটা ইসরায়েলের পক্ষে যাচ্ছে বলে বিশ্লেষকরা মনে করছেন। অপরদিকে কাতার বা অন্যান্য যে রাষ্ট্রগুলো আছে তাদের সমর্থন যদিও ইরানের পক্ষে রয়েছে, তারপরেও ইসরায়েলের পক্ষে কারা কারা অবস্থান করবে সেটি মূলত দেখার বিষয়। ইরান এবং ইসরায়েলের এই যুদ্ধ পরিস্থিতি যদি খুব শীঘ্রই সমাপ্ত না হয় তাহলে আরও হতাহতের সংখ্যা বাড়বে। ইসরায়েলে এখন পর্যন্ত ছয়জন নিহত সহ অনেক স্থাপনা যেগুলো ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে বলে ইসরায়েলের যিনি দূত রয়েছেন তিনি জানিয়েছেন বা ইসরায়েলের বিভিন্ন গণমাধ্যম থেকেও জানা যাচ্ছে। তবে দ্বিতীয় দফায় রবিবার যে আক্রমণটা ইরান ইসরায়েলকে করেছে সে আক্রমণে এবং বারবার মিসাইল আক্রমণ, ড্রোন হামলার ফলে ইসরায়েল কিন্তু অনেকটাই হতবিহ্বল হয়ে গেছে। পাশাপাশি ইসরায়েলের প্রধানমন্ত্রী সরি ইসরায়েলের যিনি প্রেসিডেন্ট রয়েছেন বেঞ্জামিন নেতানিয়াহু, ওনার কিন্তু দেশ ছেড়ে পালানোর যে গুঞ্জন কিন্তু সেটিও বিভিন্ন গণমাধ্যম বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু চলে এসেছে যে ইসরায়েলের প্রধান প্রেসিডেন্ট বেঞ্জামিন নেতানিয়াহু তিনি দেশ ছেড়েছেন বা তিনি একদম লোকচক্ষুর আড়ালে রয়েছেন। অপরদিকে আরেকটি বিষয় আশঙ্কা করা হচ্ছে যে ইসরায়েল বা তাদের সমর্থনে যেসব রাষ্ট্র রয়েছে তাদের শক্তিগুলো নিয়ে, যেটি ইরানের সর্বোচ্চ নেতা বেনিয়ামি সর্বোচ্চ নেতা যিনি রয়েছেন আয়াতুল্লাহ আলী খামেনি, তাকেও কিন্তু হত্যা করা হতে পারে বা তার তাকে আক্রমণ করা হতে বলে পারে বলে বিভিন্ন গণমাধ্যমে যেটি আসছে বা প্রকাশ পাচ্ছে। কিন্তু ইরানের যে সর্বশক্তি বা ইরান তার যে প্রস্তুতি রেখেছে তাতে ইসরায়েলকে কাবু করতে অনেকটাই সক্ষম হবে এবং ইরানের সমর্থনে যদি রাশিয়া, চীন, পাকিস্তান সহ মধ্যপ্রাচ্যের অনেকগুলো দেশ যদি তারা জোটবদ্ধ হয়ে এই যুদ্ধ করে, তখন কিন্তু ইসরায়েলকে পরাজিত করতে বা ইসরায়েলকে এই যুদ্ধে পরাজয় পরাজিত হতে কিন্তু বাধ্য হবে। কারণ ইসরায়েল যে ক্ষতি করছে সেটি শুধুমাত্র পরমাণু অজুহাত নিয়ে সেখানকার যে অন্যান্য স্থাপনা আছে, নারী শিশু থেকে শুরু করে সেখানকার যে পরমাণু বিজ্ঞানী এবং সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা তাদেরকে যে হত্যাযজ্ঞ চালিয়েছে, এটি নিশ্চিতভাবেই বলা যায় যে এটি একদম অমানবিক কার্য কার্যক্রম তারা পরিচালনা করছে। একই সাথে তারা গাজায় দীর্ঘদিন ধরে যে আক্রমণ বা হামলা চালিয়েছে এবং গাজাকে একদম মৃত্যু উপত্যকায় পরিণত করেছে। ইরান যখন ইসরায়েলকে আক্রমণ করছে বা ইসরায়েলকে যখন বারবার আক্রমণের ফলে একদম পরাস্ত করে ফেলেছে, ঠিক তখনই কিন্তু গাজাবাসী সেই মৃত্যু উপত্যকা থেকেও তারা আনন্দ মিছিল আনন্দ মিছিল বের করেছেন এবং তারা উচ্ছ্বাস প্রকাশ করেছেন। একই সাথে বিশ্ব আরেকটি নজিরবিহীন ঘটনার লক্ষ্য করেছে, সেটি হচ্ছে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন যেটিতে যেটিতে সেখানকার সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি উনি সে যে রাষ্ট্রীয়ভাবে বক্তব্য দিয়েছেন এবং একই সাথে মিসাইল হামলা মিসাইল হামলা যখন বারবার ইসরায়েলে নিক্ষেপ করা হয়েছে, সেটি কিন্তু ব্রাজিল আর্জেন্টিনার যে খেলা বড় পর্দায় যেমনটি বিশ্বের অনেক দেশে দেখানো হয়, ঠিক সেভাবেই বড় পর্দায় ব্রাজিল আর্জেন্টিনার খেলা দেখানোর মতো যে ইসরায়েলকে আক্রমণের ঘটনাটি, ড্রোন হামলা বা মিসাইল হামলার ঘটনাটি কিন্তু ইরানের বিভিন্ন অঞ্চলে প্রদর্শন করা হয়েছে। সেখানকার জনগণ বা নাগরিক সেটিতে উচ্ছ্বাস প্রকাশ করছে এবং ইসরায়েলের বিপক্ষ যে দেশগুলো রয়েছে তারাও সর্বশক্তি নিয়ে ইরানের পাশে থাকার যে প্রত্যয় ব্যক্ত করেছেন। ইসরায়েল এবং ইরানের যুদ্ধ পরিস্থিতি কতটুকু হয়, যদিও বিশ্বের বেশিরভাগ দেশ, বেশিরভাগ যে রাষ্ট্রপ্রধান তারা যুদ্ধবিরতির পক্ষে এবং এটা সমঝোতার পক্ষে, তারপরেও আসলে ইরান এবং ইসরায়েলের এই যুদ্ধ কোন দিকে মোড় নিবে বা কতদিন কতদিন যাবত এটি স্থায়ী হবে সেটি মূলত দেখার বিষয়।